আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে নিয়ে এসেছি পাল কালারের একটা সিএইচআর, যেটার মডেলের হচ্ছে টু থাউজেন্ড এইটিন এইটিন মডেলের এই গাড়িটা দেখতে পাচ্ছেন। সিএইচআর কিন্তু অনেকেরই খুব পছন্দের গাড়ি, চাইলেই কিন্তু আপনি এই গাড়িটা মালিক হতে পারেন। দামও কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যে রয়েছে। যারা একটু এসইউভি টাইপের গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই হাইব্রিড সিএইচআরটা নিতে পারেন, যেটা সামনে লোগো লাগানো হয়েছে এবং যে ব্লু কালার, তার মানে এটা কিন্তু হাইব্রিড গাড়ি। হাইব্রিড ব্লু থাকলে কিন্তু বুঝতে পারবেন যে এটা একটা হাইব্রিড গাড়ি। এটা অনেকে জানে না এবং অনেকে বলেও না। আমরা যদি প্রথমেই হেডলাইটগুলো দেখতে পাচ্ছি একদম এল শেপে এবং খুব এলিগেন্ট এবং ডাইনামিক একটা লুক দেওয়ার জন্য কিন্তু এই হেডলাইটগুলো তৈরি করা রয়েছে। এবং এই পাশেরটাও দেখতে পাচ্ছেন, এবং যেই বনেটটা রয়েছে এটাও কিন্তু বেশ কার্ভি করা হয়েছে যাতে অ্যারোডাইনামিক একটা ফিল পাওয়া যায় গাড়িটাতে। এটা প্লাস্টিকের একটা গ্রিল লাগানো রয়েছে এবং এখানে কিন্তু সেন্সর লাগানো রয়েছে এবং ফগ লাইট রয়েছে। এই চাই চাইলে কিন্তু এখানে এই ক্লিপগুলোতে আপনি নতুন করে নিজের মতো করে গাড়িতে আপনি লাইট লাগাতে পারেন। এখানেও কিন্তু বেশ কিছু ব্ল্যাক একটা শেড রয়েছে এবং এই শেডটাতে কিন্তু অনেকে কিন্তু বেশ কিছু লাইট ইউজ করে এবং এগুলো কিন্তু প্রায় পনেরো ষোলো হাজার টাকা দিয়ে কিন্তু আপনি লাইটগুলো লাগাতে পারেন। এবার যদি ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করি, প্যাডগুলো দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত কন্ডিশনে রয়েছে এবং এখানে গ্লাস হোল্ডার অসাধারণ ফিল পাবেন আপনি। এবং এটা পুশ স্টার্টার একটি গাড়ি টয়োটা ব্র্যান্ডের। এবং দেখেন এই জিনিসটা দেখেন, বেশ হেভি একটা লুক কিন্তু এই প্লেয়ারটাতে রয়েছে। সামনের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি এবং সিট কিন্তু হাফ লেদার আসে এইটাতে। এবার যদি ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কিন্তু এই জিনিসটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা ফিল দেয়। সিএইচআরে কিন্তু অনেকেই বলে যে স্পেস কম, বাট মোটামুটি কিন্তু ভালো স্পেস আপনি এটাতে পেয়ে যাবেন দুজন তিনজন বসবার জন্য। এবং যদি টায়ার দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু টায়ারটা রয়েছে। টায়ারের সাইজটা হচ্ছে আপনার এইটিন ইঞ্চ এইটিন ইঞ্চ এবং এটা কিন্তু কালো এবং সিলভারের একটা শেড দেওয়া রয়েছে। এবং যদি পিছনের ট্রাঙ্কটা দেখানোর চেষ্টা করি সিএইচআর এর, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, আপনার তেল গ্যাস কিছু করা দরকার নেই। এখানে চারটা সুটকেস খুব ভালো করে আপনি ক্যারি করতে পারবেন। এবং এখানে যদি পিছনে ব্যাক পার্টটা এখানে দেখানোর চেষ্টা করি, হেভি অনেক স্পেস রয়েছে। এখানে কিন্তু টায়ার আসে না, জেল এসছে। জেল দিয়ে কিন্তু আপনি আপনার টায়ার চেঞ্জ করতে পারবেন বা হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারবেন। পিছনের টেল লাইটগুলো দেখতে পাচ্ছেন, কি অসাধারণ একটা জায়ান্ট একটা লুক আসছে এই পিছনের টেল লাইটগুলোতে। এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের যে এখানে ইয়ে আসছে, এটাতেও কিন্তু বেশ ভালো একটা ফিল পাওয়া যায়। এবং এখানে সেন্সর লাগানো রয়েছে, হাইব্রিডের লোগো লাগানো রয়েছে। গাড়িটার দামটা বলে দিচ্ছি এবার। গাড়ির দাম বলার আগে আমি আসলে একটু সামনের বনেটটা যদি দেখাই, যারা এসইউভি খুঁজছেন তারা কিন্তু এই আঠারো সিসির ইঞ্জিনটা দেখেন কি অসাধারণ লুকে রয়েছে।
টয়োটার এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে, যদি এটার উপরে একটা ক্যাপ আসার কথা অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না। আপনার যে এজগুলো দেখার কিছু নেই, একদম নতুন। এই হুডটা দেখতে পাচ্ছেন, এটার কারণে কিন্তু ইঞ্জিনটা বেশ ভালো থাকে এবং হচ্ছে এই কালারটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, সেটা কিন্তু চেঞ্জ হয় না শুধুমাত্র এই হুডটা থাকার কারণে। সো এই হচ্ছে গাড়ির বনেট বা হচ্ছে ইঞ্জিন কন্ডিশনের অবস্থা, একদম রিকন্ডিশন। ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে গাড়িটা পেয়ে যাবেন একতা কার শোরুমে। স্ক্রিনে আমার নাম্বার দেখতে থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। তবে দামটা বলে দিই, দাম পড়বে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার বলছি, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনি নিতে পারেন।